নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার বোনের আম গাছ। আম গাছটা কত বড় দেখুন, আর প্রচুর আম ধরেছে। আজকে আমি এই গাছ থেকেই আম পেড়ে কাঁচা আমের গুড় আম রেসিপি বানাবো। আপনারা দেখুন, আমার সাথে থাকুন। এই আমের সিজনে বন্ধুরা অনেকেই গুড় আম আপনারা করেছেন, কিন্তু আমি কিভাবে করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুবই সহজ পদ্ধতিতে আর খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, আম আমি পাড়িয়ে নিয়েছি, এক ঝুড়ি আমি আম পাড়িয়েছি আজকে। আর আমগুলোর সাইজগুলো দেখুন কত বড়, ছোট বড় মিশিয়ে আমি আমগুলো পেরেছি, কিন্তু এতটা আম আমি আচার করব না। দেখুন, গুড় আমের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে মোটামুটি 1.5 কিলো মতো আম। এবার আমগুলোকে ধুয়ে খুব সুন্দর করে মুছে নেব। আমের মধ্যে একটুও জল থাকা চলবে না। আর এই আমটা বন্ধুরা, এই গুড় আম করে অনেক দিন পর্যন্ত রেখেও দেওয়া যায়। দেখুন, জলটা ভালো করে মুছে নিয়েছি। এবার আমি ভালো করে ছাড়িয়ে দিচ্ছি। খোসা শুদ্ধ আপনারা গুড় আম করতে পারেন, কিন্তু আমি এটা ছাড়িয়ে করেছি। সবকটা আম এভাবেই ছাড়িয়ে নিয়েছি দেখুন, আর পিস পিস করে কেটে নিয়েছি। প্রত্যেকটা আমে এখন আঠি হয়ে গেছে বন্ধুরা। আমি দুপাশ থেকে কেটে আবার মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি, আর আঠিগুলোরও দুপাশটা কেটে নিয়েছি। সবকটা আম আমি এইভাবেই কেটে, দেখুন একটুও জল নেই আমের মধ্যে। এবার কতগুলো মশলা নিয়েছি, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, জোয়ান, মৌরি, গোটা ধনে আর গোটা জিরে। এই মশলাগুলোকে আমি ড্রাই ভেজে গুঁড়ো করে নেব। দেখুন, সব আমি শুকনো খোলায় দিয়ে দিলাম, ধনেটা দিয়ে দিলাম। এবার দিচ্ছি গোটা জিরে, মৌরি, এবার দিয়ে দেবো জোয়ান, গোটা গোলমরিচ, সব একে একে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, বেশ কতগুলো শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। আমি মশলাটা একটু বেশি পরিমাণে করে নিচ্ছি।
দেখুন এবার সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর ভাজার সময় বন্ধুরা খুব সুন্দর একটা সেন্ট উঠবে। দেখুন সুন্দর করে নেড়ে চেড়ে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভাজাটা আমার হয়ে গেছে দেখুন। এবার আমি নামিয়ে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো 5 ফোড়ন। এবার ফোড়নটাকে সুন্দর করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। বেশ ভালো করে ফোড়নটাকে ভাজতে হবে। দেখুন ফোড়নটা হয়ে গেছে। এবার আমগুলোকে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা বন্ধুরা এক ফোঁটাও জলের ব্যবহার করব না। দেখুন আমটা একটু আমি নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও সুন্দর করে একটু আমগুলোর মধ্যে নেড়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে ভালো করে আমের সাথে মিশিয়ে দিতে হবে। এবার আমি 2 মিনিট ভালো করে নেড়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট আমি ঢাকাটা বন্ধ করে রেখেছি। এবার ঢাকাটা খুলে দেখুন আমটা একবার ভালো করে নেড়ে দেবো। এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে আমটাকে নরম করে নেব। যেহেতু আমি জল দেব না, আমি বারবার ঢাকা দিয়ে আমটাকে নেড়ে নেড়ে নরম করে নিচ্ছি। দেখুন আবার ঢাকাটা খুলে দিলাম। আমটা প্রায় দেখুন আমার নরম হয়ে গেছে। খুব বেশি আমি গলিয়ে দেব না। এবার দেখুন গুড় দিয়ে দিলাম। কিছুটা আখের গুড় আর কিছুটা খেজুরের গুড় মিশিয়ে দিলাম। বাড়িতে আমার ছিল আগের থেকেই আনা। ভালো করে গুঁড়ো করে দিয়ে দিলাম। এই গুড় আমটা বন্ধুরা অনেকে আবার চিনি দিয়েও করে গুড় না থাকলে, তবে গুড় দিয়ে করলে খেতে খুব ভালো হয়। দেখুন ভালো করে নেড়ে নেড়ে গুড়টাকে আমি গলিয়ে নিচ্ছি। গুড়টা এখনও ঢেলা ঢেলা আছে, আমি ভালো করে নেড়ে নেড়ে গুড়টাকে গলিয়ে নেব।
আমটা আমার ভালোই সেদ্ধ হয়ে গেছে। প্রথমে আমি লবণ দিয়ে নেড়ে নেড়ে আমটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখুন গুড়টা পুরোটাই গলে গেছে। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন গুড় আমের কালারটা কত সুন্দর হয়েছে আর খেতেও তেমন সুস্বাদু হবে। দেখুন এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাটা। একটু বেশি পরিমাণে মশলাটা আমি দেবো, খেতে খুব ভালো লাগে মশলাটা বেশি করে দিলে। আমি প্রথমে 3 চামচ দিয়ে দিলাম, চা চামচের 3 চামচ আমি দিয়েছি। এবার ভালো করে একটু নেড়ে দেব। এই গুড় আম বন্ধুরা অনেক দিন পর্যন্ত আপনারা রেখে খেতে পারবেন। আরেক চামচ আমি মশলা দিয়ে দেবো। আর মশলাটা খুব একটা বেশি গুঁড়ো করিনি, একটু গোটা গোটা রয়েছে, এতে করে খেতে খুব ভালো লাগবে। দেখুন গুড় আম আমার হয়ে গেল। আর এইটুকু ঝোল ঝোল অবস্থাতেই আমি গুড় আমটা ঢেলে দেব, পরে এটা শুকনো হয়ে যাবে। এখনও যারা গুড় আম বানাননি এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয় খেতে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।